শোভাযাত্রা করে আমরা টনিয়াবিলাতে পৌঁছে দিয়ে আসবো। এই শোভাযাত্রায় সবাই অংশগ্রহণ করুন। আজকের এই শোভাযাত্রা সবার মঙ্গল কামনা করি। সকলে সুস্থ থাকবেন। আমাদের এই শোভাযাত্রা আপনাদের উপস্থিতিতে যাতে সাফল্য হয়, আপনারা সেই সহযোগিতা করবেন। সবার মঙ্গলার্থে শ্রী শ্রী জগন্নাথ দেবের আজকের পুনর্যাত্রা। শোভাযাত্রা করে আমরা পুনর্যাত্রা শুরু করব। আপনারা মোটেই অধৈর্য হবেন না। এরপরে আমাদের রথের উপরে আসছে মহাপ্রভু। জয় জয় মহাপ্রভু কি, মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি। Jaganath balaram subhadra কে স্মরণ করে হরি বলো। সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে জানাচ্ছি, রথের উপরে ঠাকুর চলে এসছে। আর কোনো প্রকার মিষ্টি ভোগ বা বাতাসা হল্লুর দেওয়া যাবে না। পরিচালক কমিটির পক্ষ থেকে সমস্ত ভক্তবৃন্দদেরকে অনুরোধ করে জানাচ্ছি, আপনারা আর মিষ্টি ভোগ দিতে পারবেন না। এবার আমরা জয়ধ্বনি দিয়ে শোভাযাত্রা শুরু করব। আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমরা ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সবারই উপস্থিতি আজকের এই শোভাযাত্রা মধুময় হয়ে।